Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। শুধুমাত্র ঠান্ডা লেগেছে, গলায় প্রচণ্ড ব্যথা, কাশি হচ্ছে, প্রচণ্ড কাশি হচ্ছে। আসলে ব্যাপারটা কি বলতো, হঠাৎ করে আমাদের দিকে খুব বেশি গরম পড়ে গেছিলো, গরম পড়ে গেছে আর কি, সেই কারণে হয়তো এই পরিস্থিতি হয়েছে আমার। তো যাই হোক, সেটা বাদে দিলাম। এই মুহূর্তে ভালোই আছি, সুস্থই রয়েছি। তো এখন ভিডিওতে চলে আসি। আমি জানি আজকে ভিডিও দিতে তোমাদের সামনে আমার অনেক দেরি হয়ে যাবে, তোমরা অনেক দেরি করে পাবে। যাই হোক, আমার ভালোবাসার মানুষরা খোঁজ রেখেছে, হয়তো আমি ভিডিও দিলে হয়তো তারা দেখবে, আশা রাখছি, এতটুকু তো আশা করতেই পারি, তাই না? তো আজকে সকালবেলা না, দুপুরবেলা মানে 1টার দিকে একটা লাইভ তোমরা দেখতে পেয়েছো, সেই লাইভটা আমিও দেখতে পেয়েছি। সেটা কে দিয়েছে? জ্ঞানের ভাণ্ডার। হ্যাঁ, জ্ঞানের ভাণ্ডার কে? আমাদের ফোকলা। ফোকলা হচ্ছে আমাদের জ্ঞানের ভাণ্ডার। ও জ্ঞান দিয়ে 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 মানুষের মধ্যে তো জ্ঞান ভর্তি করে দেয়, অথচ সেই জ্ঞান জীবনে কোনোদিন নিজের উপরে অ্যাপ্লাই করে না। যদি এতটুকু যে জ্ঞান দিচ্ছে তার মধ্যে 1% যদি নিজের উপরে অ্যাপ্লাই করতো, তাহলে টিনার জীবনটা কমপক্ষে নষ্ট হতো না। ওর জীবন তো নষ্ট করেই রেখেছে, টিনার জীবনটা কমপক্ষে নষ্ট করতো না ও যদি এক ফোঁটা জ্ঞান নিজের উপরে অ্যাপ্লাই করতো, বুঝতে পেরেছো? জ্ঞান নিয়ে বসে এবং ওর জ্ঞান শুনলে রীতিমতন আমার হাসি পায়, বুঝতে পেরেছো? যাই হোক, তো লাইভ নিয়ে বসেছে। দেখো, তোমাদেরকে আমি বহুদিন আগে বলেছিলাম যে ফোকলা ফোকলা কোনো মতেই টিনার উপরে কোনো কেস করতে চায় না, কোনো আইনি কারবাই টিনার উপরে হবে না, ফোকলা করতেই চায় না। ফোকলার উদ্দেশ্য নয় কেস কামারি আইনি পথে যাওয়া, ফোকলার উদ্দেশ্য এখানে টিনাকে সোশ্যালি মলেস্ট করা। হ্যাঁ, এটা বাস্তব কথা। টিনাকে মলেস্ট করা, টিনাকে নিয়ে নোংরা নোংরা কথা বলা, টিনাকে নিয়ে যে ভিডিওগুলো ছাড়া, যে ফটোগুলো ছাড়া, কতটুকু সত্যি কতটুকু মিথ্যে আমি জানি না, তবে যেগুলো করেছে সাময়িকভাবে টিনার উপরে তো প্রচুর পরিমাণ একটা প্রভাব ফেলেছে, তাই না? ও চাইছিল কি? ও চাইছিল আমি সোশ্যাল মিডিয়াতে আসবো, সোশ্যাল মিডিয়াতে টিনার একটা রেপুটেশন রয়েছে, মানে একটা ফেস ভ্যালু রয়েছে, সেই ফেস ভ্যালুটাকে আমি ডিস্ট্রয় করব। ওখান থেকে আমি টিনার কাছ থেকে যখন কোনো টাকা খেতে পারবো না, কোনো টাকা কোনো কিছু যখন আমি পাবো না, তাহলে আমিও চাইবো টিনার ইনকামটাই বন্ধ হয়ে যাক। আমি এটা কোনোদিনও চাইবো না যে টিনার ইনকামটা হোক এবং অন্য কেউ এসে ইনকামটা খাক, সেটা আমি কোনোদিন, এরকম হিংসা পরায়ণ হয়েই কিন্তু ওই ধরনের কাজগুলো সে করেছে, ওই ধরনের কাজগুলো করেছে। আমি তো তোমাদের বলেছি, তো এটা বলেছি যে সবাই বলছিলে না যে টিনাকে তুমি কেসে জর্জরিত করো, টিনাকে কেসে জর্জরিত করো, তুমি আইনে দ্বারস্থ হও। সেই দিন যে লাইভে উঠে যখন বলছিলে, আমি পরের দিন লাইভ ভিডিও করেই বলেছি, আমি তো লাইভ করি না, ভিডিও করেই বলেছি যে টিনাকে কোনো মতেই ও আইনি পথে নেবে না, কেন ও জানে আইনি পথে গেলে পরে আমি শেষ। প্রথমত আইনি পথে গেলে পরে টিনা যদি দোষী সাব্যস্ত হয়, ও দোষী সাব্যস্ত হবে, নির্দোষ হবে না, ওকেও দোষী সাব্যস্ত করা হবে। এক নম্বর এখানে। দুই নম্বর, আইনি পথে গেলে পরে একটা বিশাল সময় সাপেক্ষের ব্যাপার, কারণ আমাদের দেশে এত বেশি দুর্নীতি, এত বেশি মানে কেস খামারি, এত ফাইল আছে যে ওগুলোকে মানে আজকে তুমি যদি কেস ফাইল করো, সেটার জাজমেন্ট পেতে পেতে তুমি মরেও যেতে পারো, কিন্তু তার আগে আসবে না, মানে এত লং টাইমের ব্যাপার একটা। সেই কারণে ওই সময়ের ব্যাপার আছে, ওই সময়টা কেউ বারবার কেস কোর্ট কেস কোর্ট কোর্ট বাড়ি, কোর্ট বাড়ি কেউ করতে চাইবে না। তো এক, দুই নম্বর এখানে। তিন নম্বর সব থেকে ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে আর্থিকভাবে সবলতা হতে হবে। মানে ও না ইনকাম করছে, ওর না কোনো কাজ আছে, শুধু বাবার টাকায় বসে খাচ্ছে। তাহলে বাবা কত টাকা দিয়ে ওকে বারবার কেসে যাওয়াবে, আসাবে, যাওয়াবে, আসবে? ও নিজেই বলেছে সেরকম ওর কাজ এখন আপাতত নেই। তাহলে একটা ছেলে যখন নিজের হাতেই টাকা পয়সা নেই, বাবার টাকার উপরে বসে কোনোদিনও করবে কেস? কেসের রাস্তা যাবে? বাবা তো দিবেই না এক টাকাও। ওর বাবা তো এমনিতেও টাকা পয়সা দিবে না, তোমরা জানোই। তো বাবা যখন থেকে টাকা পয়সা দিবে না, তাহলে ও কেস করবে কোথা থেকে? আমি ওইগুলো চিন্তা ভাবনা করে আগেই বলে দিয়েছিলাম, না না, আমাদের ফোকলা হচ্ছে কোনো দিনও কেসের লাইনে যাবে না, কোনো দিনও আইনি পথে হাঁটবে না। ও কি করবে? ও সোশ্যালি এমন কিছু করবে যাতে টিনার চ্যানেলটা বন্ধ হয়ে যায়। তার জন্য ও চেষ্টা আপ্রাণ করেছে। কতটুকু সত্যি বলেছে, কতটুকু মিথ্যে বলেছে আমি বলতে পারবো না, কিন্তু চেষ্টাও করেছে যাতে টিনার চ্যানেলটা বদনাম বন্ধ হয়ে যায়। কারণ টিনাকে মলেস্ট করে, টিনার চরিত্রটাকে বিক্রি করে, টিনাকে এমন জায়গায় গিয়ে খাড়া করিয়েছে ও, যা এখন সবাই টিনাকে কি বলে, টিনা চরিত্রহীন, টিনা রেড লাইট এরিয়ার বসার মেয়ে ছেলে, সেই ধরনের বক্তব্যগুলো টিনার উপর রাখে। তো এই কাজগুলো ও করতে পেরেছে। এই কাজগুলো করাই ওর উদ্দেশ্য ছিল যে আমি মধু খেতে পারবো না তো অন্য কাউকেও আমি মধু খেতে দেবো না, এটাই হচ্ছে ওর আসল উদ্দেশ্য ছিল, বুঝতে পেরেছো? আচ্ছা, এখন সেই জন্য বেরিয়ে গেছে। দুই নম্বর কথা হচ্ছে এখান থেকে বেচু ওর উপরে চাপ সৃষ্টি করছে। দেখো, বেচু এই যে সোনা গয়না টিনার কাছ থেকে চাচ্ছে, কিসের জন্য চাচ্ছে? এটার উপরে ভিত্তি করে চাচ্ছে যে ফোকলা ওকে সাথ দেবে। ফোকলার উপরেও টিনা অন্যায় করেছে, যেটা ফোকলা এসে এখানে ইনোসেন্ট পানা দেখিয়ে একটা লাইভ করেছে, সেখানে সমস্ত কিছু খুলে বলেছে। যাই হোক, লাইভ করার পরে বাবার কাছে গাতনও খেয়েছে। যে বাবার টাকা পয়সায় চলে, সে যে নিজের কীভাবে এত কর্তৃত্ব ফলায় বলতে পারবো না। যাই হোক, নিজের সবলতাটা অবশ্যই প্রয়োজন। তো যখন লাইভ করে লাইভে বসলো, তোমরা সবাই জানো ফোকলাকে সবাই কী ধরনের কমেন্ট করেছে এবং ফোকলার মানসিকতা নিয়ে কথা বলেছে। তখন বেচুর বুকের ভেতরে একদম পাওয়ার এসে গেল যে চলো এবার আমরা দুজনে মিলে এখন টিনাকে একদম শেষ করব। এই ভরসাতেই কিন্তু টিনার ওই স্ত্রীধনের উপরে বেচুর চোখ, যে তোমাকেও স্ত্রীধনটাও দিতে হবে, না হলে আমি তোমার উপরে কেস করব। কোন ভিত্তিতে কেস করবে? বেচু কেস করবে হচ্ছে ফোকলার ভিত্তিতে, ফোকলার কথাতে, বুঝতে পেরেছো? যেই বেচু টিনাকে ক্ষমা করতে পারলো না, যেই বেচু তার ওয়াইফকে ক্ষমা করতে পারলো না, অথচ ওয়াইফকে বিপথে যে নিয়ে গেছে সেই পুরুষকে সে ক্ষমা করে দিল, তাহলে বেচু কী ধরনের বেচু তোমরা চিন্তা করো। যাই হোক, তো বেচু এই কাজগুলো করেছে, এই জন্য টিনার স্ত্রী ধনের উপরে বেচু এখনো পর্যন্ত কুণ্ডলি মেরে বসে আছে, মানে দিতেই হবে তো দিতেই হবে, শর্ত রেখেছে। এগুলো করার কারণই একটা, বেচুর এগুলো করার কারণই একটা যে ও ফোকলাকে যেভাবে হোক ওর পক্ষে নিতে চেয়েছে। কিংবা ফোকলার একটাই কথা যে আমার উপরে তুমি যতই চাপ সৃষ্টি করো না কেন, আমি তোমার কাছে যাবও না, আমি এখানে ফাঁসবই না, আমি এর মধ্যে থাকবোই না। তার মানে বুঝতে পেরেছো, লিগাল অ্যাডভাইজারকে দিয়ে ওদিনকার যে লাইভটা করেছে শুধুমাত্র মনের ভড়াসটা বের করার জন্য। ওকে সেদিনই আমি দেখে বুঝেছিলাম ও কোনো মতে আইনি পথে হাঁটার ছেলে নয়, নয়। কিন্তু তোমরা সবাই ঢিন্ডোরা পিটিয়েছিলে, এই তো, এই তো সবাই মিলে কেস করবে, বেচুও কেস করবে, ফোকলাও কেস করবে, টিনার হাজত বাস হবে, এই হবে সেই হবে। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কারণ ফোকলা ওগুলা করবে না। ফোকলা যদি এটা করতো বহুদিন আগেই করতো। এবং ফোকলা করলে ফোকলা জানে যে আমিও ফাঁসবো, ফোকলা এটাও জানে যে আমিও ফাঁসবো। একটা কেসে যখন জর্জরিত দুজনে মিলে, তাহলে একজনের শাস্তি হবে আর একজনের শাস্তি হবে না, এটা তো হতে পারে না। আমিও ফাঁসবো, তাই বাবা দরকারই নেই, ঝামেলার মধ্যে যাবো না। এবং বেচুকে যেগুলো যেগুলো প্রোভাইড করেছে, বেচু যদি ওর উপরে ভিডিও ভিত্তি করে যদি টিনার উপরে কোনো কেস করতে চায়, পরবর্তীকালে তার ফোকলাকে লাগবেই লাগবে। এবং ফোকলা তো এই মুহূর্তে হাতিয়ার নামিয়ে দিয়েছে। ফোকলা এমন একটা মানুষ, এমন চরিত্রের মানুষ, তোমাদেরকে আগেও আমি বলে দিয়েছি, ফোকলার বিশ্লেষণ আমি করেছি যে ফোকলা একদিন এক কথা বলে, আরেকদিন এক কথা বলে। ওর নিজের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, কারণ ওর নিজের সবলতা নেই, আর্থিক সবলতা নেই। ও জানেই না যে মানে কখন কি বলতে হবে না বলতে হবে। এই মদ্যপ অবস্থায় রাত্রি 2টোর সময় একজনকে এক ধরনের কথা বললো, পরের দিন এসে আবার ক্ষমা চেয়ে নিল, না না আমি ভুল করে ফেলেছি। আবার লাইভ করলো, লাইভ করেও বলে দিল সব কিছু, আবার বললো না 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 আমি ভুল করেছি, আমার দ্বারা হবে না। ফোকলা এই মানসিকতার মানুষ, বুঝতে পেরেছো? এর উপরে ভিত্তি করে বেচু নাকি টিনার উপরে কেস করবে, সেই ভয় দেখিয়ে টিনার কাছ থেকে সোনা গয়না নিতে চাচ্ছে। বাদ দাও ওগুলো সব, বাদ দাও। যাই হোক, ফোকলা কতগুলো কথা বলেছে সেগুলোর উপরে আমি দু একটা কথা বলে যাই, ভিডিওটা অনেক বড় হবে। ফোকলা প্রথম কথা যে একজন কমেন্ট করেছে, তুমি তাহলে ওইখান থেকে ফিরলে কেন, তুমি ওদের মাঝখানে ঢুকলে কেন, এই ধরনের বক্তব্যটা একটা এসেছে। তখন ফোকলা বলেছে, দেখো আমি ওর মাঝখানে ছিলাম না, 14 তারিখের পর থেকে আমি তার সাথে যোগাযোগ করিনি। আচ্ছা, 14 তারিখের পর থেকে, মানে 14 তারিখ আর 15 তারিখের পর থেকে আমি তার সাথে যোগাযোগ করিনি, এমন ভাব করছে, মানে 14 তারিখের পর থেকে একেবারে 1-2 মাস তার সাথে কোনো যোগাযোগ করেনি, ফোকলা এমন ভাব করছে। আর ফোকলা ভুলেই গেছে যে গত লাইভের মধ্যে ফোকলা কি বলেছিল এবং সেই লাইভগুলো রেকর্ড করা আছে। ফোকলা মানে একটা লাইভে যা যা বলেছিল, আরেকটা লাইভে যা যা বলেছিল, ও ভেবেছে কি লাইভগুলো ডিলিট করে দিয়েছি, মানুষ ভুলে গেছে যে আমি কি বলেছি না বলেছি। অথচ ফোকলা লাইভের মধ্যে কি বলেছে না বলেছে সব রেকর্ড করা আছে, সব ডাউনলোড করা আছে। ফোকলা নিজেই বলেছিল, আমি বলছি না, ফোকলা নিজের মুখের কথা, লাইভের কথা ফোকলা এগুলো বলেছিল যে আজ, যেমন আজকে বললো যে আমি 14-15 তারিখের পরে ওর সাথে আর কোনোদিন যোগাযোগ করিনি, ওর সাথে আমি আর যোগাযোগ করিনি। তার মানে কি ওর সাথে যোগাযোগ করিনি মানে কি এক সপ্তাহ, 20 দিন, 25 দিন, 30 দিন, এক মাস বা দেড় মাস পরে দেড় মাসে যোগাযোগ করিনি? না না না, 24 ঘন্টা, 24 ঘন্টা, 24 ঘন্টা পরে ফোকলা নিজেই ফোন করেছিল টিনাকে। এবং গত লাইভে ফোকলা বলেছে যে ও এরকম মারপিট হচ্ছিল, তাই ভাবলাম যে একটু ফোন করে খোঁজ নিই তুই কেমন আছিস। কেন? তোমার ফোন করার কি প্রয়োজন ছিল? তোমার খোঁজ নেওয়ার কি প্রয়োজন ছিল? তুমি যখন জেনে গেছো স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হচ্ছে, তুমি ওখানে ফোন করবেই বা কেন? তুমি ওখানে ফোন করে তুমি জিজ্ঞাসা করবেই বা কেন? তুমি ফোন করা মানে মেয়েটার মনে আশ্বাস দেওয়া যে যাক, ও এত কিছুর পরেও আমাকে ফোন করেছে, তার মানে ও আমার সাথে রয়েছে। তুমি এই এহসাসটা দেওয়ার জন্যে কিন্তু তুমি ফোকলা ফোন করেছিলে টিনাকে। তুমি এমন বলছো যে 15 তারিখের পরে আমি আর ফোন করি, তুমি 15 তারিখের পরে 16 তারিখেই ফোন করেছো, 24 ঘন্টা পার হওনি। তা কি এগুলো সব মিথ্যে কথা বলছো কেন? একটা লাইভে একটা মিথ্যে কথা বলছো, আরেকটা লাইভে আরেকটা মিথ্যে কথা বলছো। ভাবছো কি লাইভগুলো কোনো ডাউনলোড করে নেই, কেউ কিছু জানে না, কেউ কিছু বুঝবে না, সব ভুলে চলে যাবে? আর এখানে কি গোবর ভরা নাকি আমাদের? এখানে কি আমাদের গোবর ভরা? যাই হোক, তুমি বলেছিলে আমি ফোন করেছিলাম 14 তারিখের পরে যখন গন্ডগোল হয়েছে, 15 তারিখে না 16 তারিখে আমি কল করেছিলাম। কল করে 24 ঘন্টা পরে আমি কল করেছিলাম, কল করে জিজ্ঞাসা করেছি যে তুই সব ঠিক আছিস? দুবার মেসেজ করেছি, রিপ্লাই পাইনি, তাই আমি কল করেছিলাম, তুই কি ঠিক আছিস? এই কথা। তো তোমার কি প্রয়োজন ছিল খুঁচিয়ে মেসেজ করা? তোমার কি প্রয়োজন ছিল তোমার কল করা? হ্যাঁ, কি কি প্রয়োজন ছিল? তুমি যদি চাও তোমার সংসারটা বাঁচুক, তুমি কি বললে আজকে লাইভে? যে আমি তো রেকর্ডিংটা তোমরা শুনেছো, আমি তো বলেইছি যে তোরা সংসার কর। তুমি আজকে এই কথাটা বলছো, এবং গত লাইভে তুমি কি বললে? গত লাইভে তুমি কি বলেছো? যে আমার কাছে 1 মাস সময় চেয়েছে টিনা, 1 মাস সময় চেয়েছে যে থাক তুই 1 মাস এরকম করে থাক, আমার দাদার বিয়েটা বেরিয়ে যাক, তারপরে আমি তোর সাথে সংসার করব, এরকম ধরনের বক্তব্য তুমি রেখেছো তোমার লাইভের মধ্যে। তাহলে কোনটা সত্যি? কোনটা সত্যি? সেটাই নিশ্চয়ই সত্যি যেটা তুমি ইয়ে করেছো, ডিলিট করে দিয়েছো। আজকে সব বানানো কথা তুমি বলতে বসেছো, তাই না? সেই সময় সব সত্যি কথা বলেছিলে। যাই হোক, তুমি নিজেই বলেছো, তোমার কথার ভিত্তিতে আমি বলছি, তুমি নিজেই বলেছো যে আমি 1 মাস সময় দিতে তোকে পারবো না। একটা স্বামী স্ত্রী যখন গন্ডগোল হয়, একটা মাস যখন তাদের মধ্যে এক জায়গায় থাকে, সমস্যাটা সমাধান হয়ে যায় এবং মিটমাট হয়ে যায়, তাহলে আমি কি করব সেই জায়গাটাতে দাঁড়িয়ে? তাহলে তুমি চাইতে ও ওই সংসারটা ছেড়ে আসুক এবং স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোলটা অব্যাহত থাকুক, মানে গন্ডগোলটা লেগেই থাকুক, লেগেই থাকুক, অশান্তিটা লেগেই থাকুক। তুমি এগুলো করেছো, তুমি এই অশান্তিটা বাঁধিয়েছো এবং অশান্তি যখন বেঁধে গেছে তারপরেও সেখানে ঘি দেওয়ার কাজ তুমিই করেছো। এবং তুমি বলছো যে আমি ওকে বের করে নিয়ে আসিনি, তুমি বলছো আমি ও সংসারটা নষ্ট করতে চাইনি। তাহলে কে নষ্ট করেছে? কে নষ্ট করেছে? তুমি কি বললে যে কেউ যদি আমার জীবন নষ্ট করতে চায় না চায়, আমি আমার জীবন নষ্ট করেছি কারণ আমি নষ্ট করতে দিয়েছি। তো কলটা কে করেছিল প্রথমে? মেসেঞ্জারে কলটা কে করেছিল? সেই লাইভগুলোতে তো তুমি বলে রেখেছো, ভিডিওতে তুমি বলে রেখেছিলে যে মেসেঞ্জারে সর্বপ্রথম আমি মেসেজ করেছি। তো তুমি যেখানে সর্বপ্রথম মেসেজ করেছো, তুমি যখন নক করেছো, তুমি যখন কল করেছো, তা তুমি তার মানে ও জীবনটা নষ্ট করেছে, সর্বনাশ করেছে, তোমাকে তো আগে নিশ্চয়ই যেচে পড়ে করেনি। বিয়ের 5 বছর ধরে যেই মেয়েটা কারোর সাথে কোনো সম্পর্ক রাখেনি, কারোর সাথে যোগাযোগ করেনি, সেই মেয়েটাকে তুমি নক করেছো, তুমি তার সাথে যোগাযোগ করেছো এবং তাকে বাড়ি থেকে বের করতে নিয়ে এসেছো, তুমি সাহায্য করেছো, ওয়াইটিতে বদনাম তুমি করেছো। আজ কি ইনোসেন্ট সাজছো? আজ কি ইনোসেন্ট সাজছো যে বাচ্চাও চায় না, বাচ্চাকেও নিতে চায় না? বাচ্চা সংক্রান্ত তুমি কি বলেছিলে? কি বলেছো তুমি? তুমি বলেছিলে যে ওর বাবা চায়, মানে টিনার বাবা চায় বাচ্চাটা যাতে টিনার কাছে থাকুক এবং ডিভোর্সটা পরে হোক। তুমি সেখানে ব্যাগরা লাগিয়েছো, তুমি বলেছো না না না, ও বাচ্চাটা হচ্ছে পরে হোক, আগে ডিভোর্সটা হোক, ডিভোর্স যদি না হয় আমাদের বিয়ে হবে না। আজকে তুমি বলতে বসেছো ডিভোর্সটা ওর কাছে এতটাই প্রয়োজন হলো যে ডিভোর্সটার জন্য আগে ফাইল করলো, বাচ্চাকে নিয়ে কোনো কিছু ফাইল করেনি। সেটা তো তুমি করতে দাওনি। তুমি তোমার মুখের কথা বলছি, আমি মুখের কথা তোমার মুখের কথা, আমার মুখের কথা তোমার মুখে বসাচ্ছি না। তুমি নিজে তোমার মুখে বলেছো যে হ্যাঁ আমি ওকে বলেছিলাম, ও সময় চেয়েছিল, ওর বাবা বলছিল যে বাচ্চাটাকে আগে আনুক, দাদাভাই আগে আনুক, দাদুভাইকে আগে নিয়ে আসো, তারপরে ডিভোর্সের কথা। তখন আমি বলেছিলাম যে না না, তাহলে আমার বাবা মাকে আমি কি জবাব দেবো, বাবা মাকে আমি কীভাবে আশ্বাস দেবো, সেই জন্য তোমরা আগে ডিভোর্সটা করিয়ে নাও, বাচ্চাটার ব্যাপারটা পরে হবে। সমস্ত ক্ষেত্রে টিনার মাথার মধ্যে বুদ্ধি ঢুকিয়েছো তুমি, মাথা খেয়েছো তুমি। ওখান থেকে বাচ্চাটার জন্য যত দেরি হয়েছে, বাচ্চার জন্য তো কারবাই করেছে, বাচ্চার জন্য তো কেস করেছে, কিন্তু দেরি হয়েছে, ডিলে করেছো, ডিলেটা করেছো তুমি তোমার দ্বারা। আজকে যাবতীয় সমস্ত কিছু দোষ টিনার উপরে দিয়ে তুমি হাতছাড়া হয়ে সব কিছু গাছাড়া হয়ে বেরিয়ে গেলে তো চলবে না, চলবে না। তুমি নিজেও জানো, তুমি যদি আইনি পথে চলো সর্বপ্রথম তুমি ফাঁসবে, তুমি বিপদে পড়বে। সেই জন্যই তুমি আজকে এখান থেকে সরে এসেছো, সরে এসেছো ভালো কথা। তুমি যদি সত্যি ভালোবাসতে না, তাহলে একটা মেয়েকে সোশ্যাল মিডিয়াতে নগ্ন করতে না, নগ্ন করতে না। বেচু যেরকম নগ্ন করেছে সেরকম তুমিও নগ্ন করতে না। টিনার সাথে তোমার এখন বনছে না, একটা সম্পর্ক নষ্ট হতে সময় লাগে না, এই সম্পর্কটাকে ধরে রাখতে গেলে সব থেকে বেশি সময় লাগে। তোমার যদি এতটুকু সহানুভূতি টিনার প্রতি থাকতো, তোমার যদি ভালো, তুমি যদি সত্যি সত্যি টিনাকে ভালোবাসতে, ভালো রাখার চেষ্টা করতে, তা টিনা এই মুহূর্তে যা করছিল, রাগ বশতে করুক যাই বশতে করুক, সেখানে তোমার কি দরকার ছিল কিছুটা স্পেস দেওয়া, চুপচাপ করে কিছুটা স্পেস দেওয়া, চুপচাপ থাকা এবং কিছুটা দূরত্ব বজায় রাখা। তারপরে আস্তে আস্তে সব যখন সময় চলে যাবে, তারপরে আস্তে আস্তে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি সেই সুযোগটাই দাওনি। একটা সম্পর্ক যখন উথল পাথাল হয় না, একটা স্পেসের প্রয়োজন হয়, সেই স্পেসটা তুমি দাওনি। এবং কি করেছো, উতলা হয়ে রাগের মাথায় হিংসার জন্য জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, ভেবেছো যে টিনা তোমার কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে, এমন কিছু কাজ করে বসেছো যেখানে একটা মেয়েকে সোশ্যালি বুলিং করার জন্য ছেড়ে দিয়েছো। এর বেশি তুমি কোনো ভালো কাজ করোনি, কিচ্ছু ভালো কাজ করোনি। আজকে যে মুখটা দেখাচ্ছ না, এই মুখটা দেখাতে গেলে হলো লজ্জার প্রয়োজন হয়, এই লজ্জাবোধটাও তোমার মধ্যে নেই যে তুমি আজকে বসে বসে সেই মুখটা দেখাচ্ছ। তুমি কি বললে? তুমি বললে যে আমি আগে ব্ল্যাকমেল করিনি, আমি আগে কোনো লাইভের মধ্যে এসে এত কিছু বলতে চাইনি, আমি তখনই বলেছি যখন একটা ওই ভিডিও, মানে ওই আমাদের ওয়াইটি দাদার ভিডিওতে একজনের, সরি, ওয়াইটি দাদার ভিডিওতে আমরা তোমার ভয়েস ক্লিপ শুনেছি, তুমি টিনার কাছে হাত পা জোড়ছো, প্লিজ চল, প্লিজ চল, প্লিজ চল, প্লিজ চল, এই করে হাত পা জোড়ছো, এটা আপলোড করেছে। কত মিথ্যে কথা বলবে দর্শকদের সামনে, এত বড় মিথ্যে কথা। তুমি ব্ল্যাকমেল করোনি? এই ভিডিও, এই যে ভয়েস ক্লিপটা ছাড়ার আগে তোমার অলরেডি তোমার কমিউনিটি পোস্ট দেওয়া শুরু হয়ে গেছে, অলরেডি তুমি কমিউনিটি পোস্টে তোমার ভিডিও আপলোড করতে শুরু করেছো, সরি, ওই ফটো আপলোড করতে শুরু করেছো, ওই পিক লাগিয়ে লাগিয়ে, ইমোজি লাগিয়ে লাগিয়ে, তারপরে লাইক করতে শুরু করে দিয়েছো। তারপরে গিয়ে ও ওখানে একটা ইসে দিয়েছে, ও তুমি করে যাবে, তুমি যত কিছু আছে মিথ্যে, যা যা সত্যি মিথ্যে সব মিলে টিলে সব কিছু বলে যাবে, অথচ তোমার নামে কিচ্ছু বলা যাবে না, কিচ্ছু বলা যাবে। তুমি যে হাত পা জড়ছো এটা সত্যি কথা, তা সেটাও কি বলা যাবে না? সে নিজেকে তখন ছোট মনে হচ্ছে যে আমিও একজনের পায়ে পড়ছি আমাকে সম্পর্কটা ঠিক করার জন্য, ছোট লাগছিল? তাই একটা মেয়েকে বদনাম করার সময় তখন মনে হয়নি যে আমি মেয়েটাকে বদনাম করছি, মেয়েটার জীবনটা হেল হয়ে যেতে পারে? তখন মনে হয়নি? ব্ল্যাকমেল তুমি আগে করোনি? তুমি সর্বপ্রথম এখানে এসে আসল ব্যাপারটা কি, গোটা সংসার জীবনটা নষ্ট করার মেন কাণ্ডারি হচ্ছে তুমি। তুমি এখানে সর্বপ্রথম এখানে এসেছিলে, মেয়েটার জীবন নষ্ট করেছো, মেয়েটাকে বের করে নিয়ে এসেছো, মেয়েটার মাথায় দুনিয়ার ভূত ঢুকিয়েছো, ছেলেটার কাছ থেকে মেয়েটাকে আলাদা করেছো, বদনাম করেছো, ওয়াইটিতে বদনাম করেছো, সমস্ত কিছু মূল কাণ্ডারি তুমি। আজকে তো ভালো সাজলে চলবে না, আজকে তুমি ভালো সেজে বসেছো। কিছু মানুষ, কিছু মানুষ নিজের স্বার্থের জন্য তোমার মতন মানুষকে বাহবা করছে, তাদেরকেও ধিক্কার জানাই, তাদেরকেও ধিক্কার জানাই। যেই পুরুষ একটা বাড়ির মহিলাকে বের করে নিয়ে এসে, ফুসলিয়ে বের করে নিয়ে এসে ওয়াইটিতে ছেড়ে দেয়, বদনাম করে নগ্ন করে দেয়, সেই ছেলেকে যে অ্যাপ্রিসিয়েট করে তাদেরও চিন্তাধারাকে ধিক্কার জানাই। বুঝতে পেরেছো? যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো করে ভিডিওটা একটা অবশ্যই করবো, কালকে সকালে তোমরা পেয়ে যাবে। টাটা।